আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, আট কৃষককে পিটিয়ে আহত, গরু ছিনতাই করে পিকনিক। পাবনার ঈশ্বরদী পদ্মা নদীর বালু উত্তোলনকে কেন্দ্র করে দুই গ্রুপের মধ্যে উত্তেজনা গোলাগুলির ঘটনায় অশান্ত হয়ে পড়েছে চাষাবাদ। সেখানে গিয়ে আটজন কৃষককে পিটিয়ে জখম করেছে বিএনপি এবং আরেকটি গ্রুপ। একই সঙ্গে চর থেকে কৃষকের দুটি বড় আকারে গরু নিয়ে লুটপাট করে তারা জবাই করে পিকনিক করে খেয়েছে। আজ ঈশ্বরদী সারা ইউনিয়নের আরমবাড়িস্থ পদ্মাচরে ইঞ্জিনিয়ার কাকন বাহিনী এবং অপর বিএনপির একটি গ্রুপ এই ঘটনাটি ঘটিয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। বর্তমানে চরে গেলেই তাদের উপর হামলা চালিয়ে মারপিট সহ রক্তাক্ত করা হচ্ছে। জানাবো, গাজার স্কুলে ইসরায়েলের আতর্কিত হামলা, নিহত পঁচিশ। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস নিয়ন্ত্রিত গাজার একটি স্কুলে আতর্কিত হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। এতে অন্তত পঁচিশ জন নিহত হয়েছে, খবর বিবিসি এবং আল জাজিরার। গাজার চিকিৎসক ও বেসামরিক প্রতিরক্ষা সংস্থা জানিয়েছে, গাজা সিটিতে ফাহামি আল জারজাউই স্কুলে লক্ষ্য করে ইসরায়েলি বাহিনী এই হামলা চালিয়েছে। এরপর জানাবো, গাজা ইস্যুতে প্রায় সকল মিত্রকে হারিয়ে ফেলেছে দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। গাজায় নিরীহ মানুষের উপর অবিরাম হামলা চালানো এবং অত্যন্ত প্রয়োজনীয় মানবিক সহায়তা বন্ধ করে দেওয়ার জন্য দখলদার ইসরায়েলের সমস্ত মিত্ররা নেতানিয়াহুর বিরুদ্ধে এবার খেপেছে। তার উপর বিভিন্ন দেশ থেকে নিষেধাজ্ঞা আসতে শুরু হয়েছে। সরকারের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছে অনেক রাষ্ট্র। মার্কিন পোর্টাল the এক্সওয়েসে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। এতে ইহুদিবাদী নেতানিয়াহু একা হয়ে পড়েছে। এদিকে ইসরায়েলে আরেকটি ট্রু প্রমিস অভিযান চালাতে প্রস্তুত ইরানের সেনাবাহিনী। ইসরায়েলকে শিক্ষা দিতে আরেকটি ট্রু প্রমিস অপারেশন চালানোর সিদ্ধান্ত নিয়েছে ইরানের সেনাবাহিনী। আজ ইরানের সেনাবাহিনীর সর্বাধিনায়ক মেজর জেনারেল আব্দুর রহিম মুসাভি বলেছেন, ইহুদিবাদী সরকারের যে কোনো বোকামিপূর্ণ কর্মকাণ্ডের ক্ষেত্রে পূর্ববর্তী ট্রু প্রমিস অভিযানের মতো আবারও দখলদার ইসরায়েলে হামলার জন্য সম্পূর্ণরূপে প্রস্তুতি নিচ্ছে ইরান। জানাবো, স্ত্রীর সঙ্গে ভাইরাল হওয়া সেই ভিডিও নিয়ে যা বললেন ফরাসি প্রেসিডেন্ট। সম্প্রতি স্ত্রীর সঙ্গে একটি ভিডিও ভাইরাল হয়েছে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর, যেখানে দেখা যায় তার স্ত্রী ব্রিজিত ম্যাক্রো উড়োজাহাজ থেকে নামার সময় তার মুখ হাত সরিয়ে দিচ্ছে বা এক প্রকার চড় মারছেন। ঘটনাটি ভিয়েতনামে তাদের সফরের সময় ঘটে। ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে ব্যাপক ট্রোল শুরু হয়। তবে অবশেষে সেই ভিডিও নিয়ে মুখ খুলেছেন ম্যাক্রো। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে ম্যাক্রো বলেছেন, একটি ভিডিওতে দেখা যাচ্ছে আমি আমার স্ত্রীকে মজা করে কিছু বলছি, আর সেটা নিয়ে যেন এক প্রকার ভূরাজনৈতিক বিপর্যয় তৈরি হয়েছে। মানুষ তাতে অদ্ভুত ব্যাখ্যা জুড়ে দিচ্ছে। তিনি বলেন, আসলে কোনো কিছু হয়নি। তিনি আমার মুখে হাত দিয়েছিলেন এবং মুখ থেকে হাত সরিয়ে আট কৃষককে পিটিয়ে আহত, গরু ছিনতাই করে পিকনিক। পাবনার ঈশ্বরদী পদ্মা নদীর বালু উত্তোলনকে কেন্দ্র করে দুই গ্রুপের মধ্যে উত্তেজনা গোলাগুলির ঘটনায় অশান্ত হয়ে পড়েছে চাষাবাদ। সেখানে গিয়ে আটজন কৃষককে পিটিয়ে জখম করেছে বিএনপি এবং আরেকটি গ্রুপ। একই সঙ্গে চর থেকে কৃষকের দুটি বড় আকারে গরু নিয়ে লুটপাট করে তারা জবাই করে পিকনিক করে খেয়েছে। আজ ঈশ্বরদী সারা ইউনিয়নের আরমবাড়িস্থ পদ্মাচরে ইঞ্জিনিয়ার কাকন বাহিনী এবং অপর বিএনপির একটি গ্রুপ এই ঘটনাটি ঘটিয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। বর্তমানে চরে গেলেই তাদের উপর হামলা চালিয়ে মারপিট সহ রক্তাক্ত করা হচ্ছে। বিশেষ করে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বাংলাদেশের ভিতরে এখন অনেকটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এই অবস্থায় বিশেষ করে যারা আওয়ামী লীগের নেতাকর্মী ছিলেন তাদের সঙ্গেই মাঝে মাঝে দ্বন্দ্বে জড়িয়ে যাচ্ছে বিএনপির নেতাকর্মীরা। বিশেষ করে বিএনপির নেতাকর্মীরা তারা আওয়ামী লীগের যেসব বালুমহল ছিল সেগুলো তারা দখলে নিয়েছে। এখন সে দখল নেওয়াকে কেন্দ্র করে আওয়ামী লীগ ও বিএনপির দুই গ্রুপ বা কোথাও কোথাও বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটছে। এমন একটি ঘটনা ঘটছে পাবনায়। সেখানে দেখা গিয়েছে পদ্মা নদীর চরে দুই গ্রুপের মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটেছে। সেখানে সাধারণ মানুষের ভিতর ত্রাসের সৃষ্টি করতে চরাঞ্চলে যে কৃষকরা চাষাবাদ করছিলেন তাদেরকে ধরে নিয়ে আটজনকে গুরুতরভাবে পিটিয়ে জখম করেছে এবং তাদের দুটি বড় বড় গরু নিয়ে তারা জবাই করে পিকনিক করে খেয়েছে এবং এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করেছে। এ ব্যাপারে পুলিশকে অভিযোগ করা হয়নি বলে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। গাজার স্কুলে ইসরায়েলের আতর্কিত হামলা, নিহত পঁচিশ। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস নিয়ন্ত্রিত গাজার একটি স্কুলে এবার আতর্কিত হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলের সেনাবাহিনীতে পঁচিশ জন নিহত হয়েছে, খবর বিবিসি এবং আল জাজিরার। গাজার চিকিৎসক ও বেসামরিক প্রতিরক্ষা সংস্থা জানিয়েছে, গাজা সিটিতে আজ ফাহমি আল জারজাউই স্কুলকে লক্ষ্য করে দখলদার ইসরায়েলি বাহিনী হামলা চালায়। গাজার উত্তরাঞ্চলের শহর বেইত লাহিয়া থেকে পালিয়ে যাওয়া শত শত ফিলিস্তিনি ফাহমি আল জারজাউই স্কুলে আশ্রয় নিয়েছিল। সেখানে হামলা চালিয়েছে ইসরায়েলের সেনাবাহিনী। গাজায় হামাস পরিচালিত বেসামরিক প্রতিরক্ষা সংস্থার একজন মুখপাত্র বলেছেন, স্কুলটি থেকে বিশ জনের লাশ উদ্ধার করা হয়েছে, এদের মধ্যে শিশুও রয়েছে। তবে এই হামলা নিয়ে এখন পর্যন্ত কোনো মন্তব্য করেনি ইসরায়েল বাহিনী। এক ফোন কলে রামি রফিক বিবিসিকে বলেছেন, সর্বত্র আগুন জ্বলছিল, আমি মাটিতে পুড়ে যাওয়া মৃতদেহ পড়ে থাকতে দেখেছি। ভয়াবহ এই দৃশ্য দেখে আমার ছেলে অজ্ঞান হয়ে পড়ে। অনলাইনে ছড়িয়ে পড়া ফুটেজে দেখা যায় ওই স্কুলের বিশাল অংশে আগুন জ্বলছে, অনেকের লাশ পুড়ে গেছে, যাদের মধ্যে রয়েছে শিশুও। এছাড়াও অনেকেই গুরুতর আহত হয়েছে। স্থানীয় রিপোর্টে বলা হয়েছে, নিহতদের মধ্যে উত্তর গাজায় হামাস ও পুলিশের তদন্ত প্রধান মোহাম্মদ আল কাশিহ রয়েছেন। এছাড়াও হামলায় তার স্ত্রী ও শিশুও রয়েছে। এই স্কুলে হামলার আগে গাজা সিটির একটি বাড়িতে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে চারজন নিহত হয়েছে। গাজা ইস্যুতে প্রায় সকল মিত্রকে হারিয়ে ফেলেছে নেতানিয়াহু। গাজার অবিরাম হামলা চালানো এবং অত্যন্ত প্রয়োজনীয় মানবিক সহায়তা বন্ধ করে দেওয়ার জন্য ইসরায়েলের অনেক ঘনিষ্ঠ আন্তর্জাতিক মিত্র বেঞ্জামিন নেতানিয়াহু সরকারের সঙ্গে প্রকাশ্যে সম্পর্ক ছিন্ন করেছে। আজ মার্কিন পোর্টাল অ্যাক্সিওস এই তথ্য জানিয়েছে। অ্যাক্সিওসের প্রতিবেদনে বলা হয়েছে, সাতই অক্টোবর হামলার পর হামাসের বিরুদ্ধে লড়াই করার জন্য নেতানিয়াহুর অভূতপূর্ব আন্তর্জাতিক বৈধতা ছিল, কিন্তু যুদ্ধ দীর্ঘায়িত হওয়ার সাথে সাথে সমর্থন ধীরে ধীরে কমতে থাকে। আর এখন পর্যন্ত পরিস্থিতি কূটনৈতিক সুনামিতে এসে দাঁড়িয়েছে। অ্যাক্সিওস উল্লেখ করেছে, গত মার্চ মাসে যুদ্ধবিরতি বাতিল করে গাজায় খাদ্য, পানি এবং ওষুধ সরবরাহ বন্ধ করে দেওয়ার পরে নেতানিয়াহু গত দুই মাসে ইউরোপ আমেরিকার বাইরেও অনেক বন্ধু হারিয়েছে। এ মাসের গুরুতর চাপ তীব্রভাবে বৃদ্ধি পাচ্ছে, যখন নেতানিয়াহু জিম্মিদের মুক্ত করে যুদ্ধ শেষ করার জন্য একটি চুক্তিতে রাজি হওয়ার পরিবর্তে গাজা পুনরায় দখল এবং খালি করার জন্য একটি অভিযান শুরু করবেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং তার শীর্ষ সহযোগীরা নেতানিয়াহুকে ইঙ্গিত করে বলেছেন, তার উচিত যুদ্ধ বন্ধ করে সাধারণ মানুষকে সাহায্য করা। যদিও ট্রাম্প বেশিরভাগ ক্ষেত্রেই তার উদ্বেগ গোপন রেখেছেন, তবে বেশ কয়েকজন নেতা প্রকাশ্যে কথা বলেছেন। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো, কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি এবং যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার গত উনিশে মে এক যৌথ বিবৃতি দিয়েছেন। তারা বলেছেন, নেতানিয়াহু সরকার যখন এই জঘন্য কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে তখন আমরা চুপ করে থাকব না। যদি ইসরায়েল নতুন করে সামরিক আক্রমণ বন্ধ না করে এবং মানবিক সাহায্যের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে না নেয়, তাহলে আমরা আর প্রতিক্রিয়া জানাবো এবং ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা আরোপ করব। ইসরায়েলে আরেকটি অপারেশন ট্রু প্রমিস চালাবে ইরান। ইরানের সেনাবাহিনীর সর্বাধিনায়ক মেজর জেনারেল আব্দুর রহিম মুসাভি বলেছেন, দখলদার ইসরায়েলের বিরুদ্ধে আমরা এখন অপারেশন ট্রু প্রমিস থ্রি পরিচালনা করব। দখলদার ইসরায়েলের বিরুদ্ধে বিভিন্ন সময় তারা নানারূপ সতর্কবার্তা দেওয়ার পরও ইহুদিবাদীরা এখনও গাজায় নিরীহ মানুষদের উপর হামলা বন্ধ করে নিয়ে অবস্থায় সেখানে নতুন করে একটি হামলা চালানোর বিষয় তারা একমত হয়েছে। এই হামলার মাধ্যমে দখলদার ইসরায়েলি বাহিনীকে তারা উচিত শিক্ষা দিতে চায়। বিশেষ করে গাজা সিটিতে যারা বসবাস করছে এসব সাধারণ জনগণকে দখলদার ইসরায়েলি বাহিনী যেভাবে হামলার টার্গেটে পরিণত করছে সেটি কোনোভাবেই মেনে নেওয়া যায় না। দখলদার ইসরায়েলি বাহিনী এখনও গাজায় নিরীহ মানুষকে হামলা চালিয়ে যাচ্ছে এবং তাদের বিরুদ্ধে ইরানের পক্ষ থেকে বড় কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না, তবে এবার সেই পদক্ষেপটি নেওয়া হবে এমনটাই জানানো হয়েছে। দখলদার ইসরায়েলকে লক্ষ্য করে ইরান এবার সর্বোচ্চ শক্তি দিয়ে এই হামলাটি পরিচালনা করবে। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির নির্দেশে এই হামলা পরিচালনা করা হবে। যেভাবে দখলদার ইসরায়েলি বাহিনী দিন দিন বেপরোয়া হয়ে উঠছে, তাই তাদের শিক্ষা দিতে এই ধরনের অপারেশন পরিচালনার সিদ্ধান্ত নিয়েছে ইরান। ইরানের পক্ষ থেকে বলা হয়েছে, তারা এই ধরনের অপারেশন চালাতে নতুন করে তারা আবার ব্যাপক হারে প্রস্তুতি নিতে শুরু করেছে। বিশেষ করে দখলদার ইসরায়েলি বাহিনী এখন ট্রাম্প প্রশাসন ক্ষমতা আসার পর অনেকটা বন্ধুহীন হয়ে পড়েছে অবস্থায় ইরান যদি ইসরায়েলে হামলা চালায় তাহলে ইসরায়েলকে কঠিন শিক্ষা দিতে পারবে ইরান। এ কারণে তারা এই ধরনের হামলার জন্য প্রস্তুতি নিচ্ছে বলে জানা গেছে বিভিন্ন সংবাদ মাধ্যমে। এছাড়াও দখলদার ইসরায়েলি বাহিনীকে শায়েস্তা করার জন্য মুসলিম বিশ্ব এখন এক হচ্ছে। বিশেষ করে ট্রাম্প প্রশাসনকে উড়োজাহাজ উপহার দেওয়ার পাশাপাশি অন্যান্য অস্ত্র চুক্তি হয়েছে, যেগুলোর মাধ্যমে এখন ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রশাসন উপরন্তু নেতানিয়াহুর উপর থেকে তার হাত সরিয়ে নিয়েছে অবস্থায় পৃথিবীর বুকে পৃথিবীর বুকে একা হয়ে পড়েছে ইহুদিবাদী নেতানিয়াহু। নেতানিয়াহুর এখন কোনো বন্ধু নেই অবস্থায় নেতানিয়াহু এখন গভীর সংকটে পড়েছে বলে জানা গেছে।